আর প্রেম আসে না, ওখান থেকে বেরিয়ে এসেছি। দাম্পত্য সম্পর্কে কেবলই জুটেছে তিক্ততা। পাঁচবার বিয়ের পর আর প্রেম নয়, এমনটাই জানান পরীমনি। ঢালিউডের বিতর্কিত নায়িকা পরীমনি তার ব্যক্তিগত জীবন বরাবরই থেকেছে আলোচনায়। মাদক মামলায় গ্রেফতারি থেকে শুরু করে পুলিশ কর্মকর্তার সঙ্গে ঘনিষ্ঠতা, পরীমনি মানেই যেন ব্রেকিং নিউজ। স্বামী শরীফুল রাজের সঙ্গে বিয়ে টেকেনি এক বছর, তবে এখন দুই সন্তানকে নিয়ে বেশ সুখেই সংসার করছেন পরীমনি। একই সঙ্গে ক্যারিয়ারে নতুন ইনিংসও শুরু করেছেন তিনি। ফেলু বক্সি ছবির সঙ্গে টালিউডে তার নতুন সফর শুরু। 17 জানুয়ারি পশ্চিমবঙ্গে ছবিটি মুক্তি পায়। এই ছবিতে পরীমনি অভিনেত্রী হিসেবে নিজেকে প্রমাণ করার সুযোগ পেয়েছেন, এমনটাই বলা হচ্ছে। সম্প্রতি অভিনেতা জয় চৌধুরীর সঙ্গে নায়িকাকে সিনেমার প্রচারে কিংবা হ্যাং আউট করতে দেখা গেছে। এরপর থেকেই দুজনের ঘনিষ্ঠতা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। এবার সে নিয়েই নীরবতা ভাঙলেন পরীমনি। নিজেদের সম্পর্কের সমীকরণ স্পষ্ট করে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারকে জানান, জয় আমার বান্ধবীর স্বামী, ওর বউ আমার বন্ধু, আমার বোন, তাই জয় আমার দুলাভাই, আপনাদের ভাষায় জামাইবাবু। পরীমনি আরো বলেন, আমাদের মধ্যে খুবই মিষ্টি সম্পর্ক, খুব মজা করি আমরা। একই সঙ্গে সতর্ক করে বলেন, কলকাতায় আবার এই গুঞ্জনটা যেন ছড়িয়ে দেবেন না, সাংবাদিকদের বড় ভয়।